আমরা মুসলিম, কিন্তু ইসলাম আমাদের যে আদর্শ জীবন ব্যবস্থা, এই আদর্শ জীবন ব্যবস্থা অনুযায়ী আমরা মুসলিমরা কেউ চলি না। ইসলামে পুরুষ এবং নারী উভয়েরই অধিকার রয়েছে, নামাজ পড়বার অধিকার দেওয়া হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহর বান্দিরা যদি কেউ মসজিদে আসতে চায় তোমরা বাধা দিবে না। কিন্তু আমাদের সেরকম পরিবেশ পরিকাঠামো নেই বলে এগুলো, কিন্তু তবু ঈদে জুমা এইগুলো অন্তত মেয়েদের যাতে উপস্থিতি হয় আমি সে ব্যাপারে চেষ্টা করেছি। এবং আমরা এখানে আমাদের অসুবিধার কারণে জুমাতে আমরা করতে পারি না, কিন্তু ঈদে মহিলাদের জন্যে আমরা দীর্ঘ অন্তত 10-15 বছর তো হবে কি আরও বেশি হবে, 13 বছর আমরা মহিলাদেরকে নিয়ে সম্মিলিতভাবে ঈদের জামাত করি এবং ঈদের দিনে আমরা একটা অনুষ্ঠানও করি রাত্রি পর্যন্ত, যাতে সবাই মিলে পুরুষ মহিলা এবং অমুসলিম ভাইদেরকেও নিয়ে আমরা যাতে একতা বোধ করতে পারি, সম্প্রীতি আমাদের যাতে বজায় থাকে সে ব্যাপারে আমরা লক্ষ্য রেখে আমরা সব কিছু কর্মসূচি গ্রহণ করি এবং সেই রকমই স্পিচ আমরা দান করি, যাতে আমাদের মাঝখানে সৌভ্রাতৃত্ব, সম্প্রীতি, ভালোবাসা আমাদের মাঝখানে কায়েম থাকে। আমাদের দেশ যাতে সুন্দর হয়, মানুষ যাতে সুন্দর হয়, আদর্শবান হয়, তার জন্য আমরা চেষ্টা করি।
আপনার নাম?
আমার নাম ডাক্তার আনিসুর রহমান, এই মসজিদের আমি ইমাম এবং পেশায় আমি একজন হোমিওপ্যাথ চিকিৎসক।
আমাদের এখানে কল্যাণপুর সিদ্ধিপাড়ার এই মসজিদের এখানে আমাদের মহিলাদের জামাত প্রত্যেক বছর এখানে অনুষ্ঠিত হয় এবং সেখানে আমরা মহিলারা সকলে জামাতে উপস্থিত হয়ে থাকি। আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের জামাতের সঙ্গে ঈদের নামাজ আদায় করতে বলেছেন। সেই সুযোগটা আমরা এখানে পেয়ে খুব খুশি, যেটা আমাদের এই ঈদের নামাজকে আরও খুশির সঙ্গে পালন করতে আমাদের সাহায্য করেছে। নবীজি বলেছেন যে পুরুষদের সঙ্গে মহিলাদের জামাতের সঙ্গে আদায় করতে, কিন্তু সব জায়গায় একটা ব্যাপার থাকে যে পর্দার একটা মেন্টালি ব্যাপার থাকে। মহিলাদেরকে পর্দার সঙ্গে পুরুষদের পাশাপাশি নামাজ পড়া যায়, যেটা করা যায়, কিন্তু সেটা সব জায়গায় সুযোগ হয়ে যায় না। আমাদের এখানে সুযোগটা পাই, আমরা করি।
আপনার
সুযোগটা পেয়ে আমরা খুবই খুশি, মানে যেটা অন্য জায়গায় পাই না, মানে আমরা সেটা খুবই আনন্দের সঙ্গে এখানে নামাজ জন্য পড়তে আসি প্রত্যেক বছর। এটা যেন অপেক্ষাও করে থাকি যে পুরুষদের পাশাপাশি আমরা এখানে নামাজটা পড়তে পারি।
এটা কি প্রতি বছর ঈদের সময় একইভাবে হয়ে আসে?
হ্যাঁ, প্রত্যেক বছরই আমাদের এখানে হয়।
এটা কোন জায়গা?
কল্যাণপুর সিদ্ধিপাড়া।
আপনার নাম?
আমার নাম হাসিনা খাতুন।